শনিবার হাইলাকান্দির রাঙ্গাউটিতে অবস্থিত আল আমিন সিনিয়র সেকেন্ডারি স্কুলে অনুষ্ঠিত হয় 11তম বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান ও বিদায়ী সম্বর্ধনা। এই অনুষ্ঠানে ছাত্রছাত্রীরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে, যার মধ্যে ছিল নাচ, গান, বক্তৃতা ও নাটক। এবছর বার্ষিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ সভা। বিভিন্ন ক্রীড়া ইভেন্টে বিজয়ীদের মধ্যে মোট 525 জন ছাত্রছাত্রীকে পুরস্কৃত করা হয়। তাছাড়াও গত একাডেমিক বছরে প্রতিটি শ্রেণীর প্রথম স্থানাধিকারী ছাত্রদের সম্মাননা প্রদান করা সহ এই বছরের 10 জন ছাত্রকে বিভিন্ন ক্যাটাগরিতে পুরস্কৃত করা হয়। পাশাপাশি 14 জন অভিভাবককে তাদের অবদানের জন্য পুরস্কৃত করা হয় এবং উপস্থিত অতিথি ও মিডিয়া ব্যক্তিত্বদের সম্বর্ধনা জানানো হয়। বিদায়ী সম্বর্ধনা অনুষ্ঠানে 28 জন বিদায়ী ছাত্রছাত্রীকে গামছা ও মেমেন্টো দিয়ে সম্মানিত করা হয়েছে। অনুষ্ঠানের প্রধান অতিথি হাইলাকান্দি inspector of school Tapas Dutta তার বক্তব্যে ছাত্র, শিক্ষক ও অভিভাবকদের সমন্বয়ে শিক্ষার পরিবেশ গঠনের কথা উল্লেখ করে আল আমিন সিনিয়র সেকেন্ডারি স্কুলের পরিকাঠামো ও পরিবেশের ভূয়সী প্রশংসা করেন। বিশেষ অতিথি হিসেবে এসএস কলেজের অধ্যাপক ডক্টর এ এ এম রেজওয়ানুল হক খান শিক্ষার গুরুত্ব তুলে ধরেন। তিনি বলেন, শিক্ষা অর্জনের জন্য সাহস, প্রতিযোগিতা এবং জেদ থাকা অত্যন্ত প্রয়োজন। মুখ্য অতিথি হাইলাকান্দি উন্নয়ন ব্লকের বিডিও মহসিন সিদ্দিকী বলেন, আজকের যুগের টেকনোলজি ও আইটি শিক্ষায় পারদর্শী হতে হবে, নইলে ভবিষ্যতে তাদের অস্তিত্ব সংকটে পড়তে পারে। এদিন আল আমিন সিনিয়র সেকেন্ডারি স্কুলের প্রতিষ্ঠাতা গুলেনুর হোসেন মজুমদার স্কুলের উন্নয়ন ও পরিচালনার বিষয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন। তিনি জানান, স্কুলে শিক্ষার পাশাপাশি ইসলামিক শিক্ষা প্রদান করা হয়, যাতে ছাত্রছাত্রীরা শুধু ভালো মানুষ হিসেবে নয়, একজন আদর্শ নাগরিক হিসেবে দেশের সেবায় অংশগ্রহণ করতে পারে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন পাবলিক উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক জাহিদ হাসান চৌধুরী, শিক্ষক আব্বাস মজুমদার, জরিফ লস্কর এবং আল আমিন সিনিয়র সেকেন্ডারি স্কুলের অধ্যক্ষ নূর মোহাম্মদ মীরা। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন শাহারুল ইসলাম লস্কর এবং গৌতমী চন্দ। এছাড়া অনুষ্ঠানের আয়োজনকারী সদস্য হিসেবে ছিলেন জয়নুল ইসলাম লস্কর, মফিজুর রহমান, আলতাফ হোসেন বড়ভূইয়া, গুলজার চৌধুরী ও তানিশা পাল। অনুষ্ঠানের শেষে একটি মনোরম ডিনারেরও ব্যবস্থা করা হয়েছে। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বড়ভূইয়ার রিপোর্ট।
Sir, first of all, I would like to convey my warm greetings to everyone on the occasion of your 11th annual function and farewell ceremony. For you, they are like your inspiration. And one more thing, Alhamdulillah, how swiftly another year has been added in the glorious saga of Al-Amin Institute of Education, that is Al-Amin Senior Secondary School. Now this year, the sixth batch, they are appearing for HSLC examination, which is thanks to Almighty for this kind of journey. So basically, আমাদের এখানে যারা অভিভাবক, অনেক এই স্কুলের অভিভাবক যারা নতুন আছেন, এই স্কুলের জার্নি, এখানে অনেক অভিভাবক আছেন যাদেরকে আজ দেখেছি life time achievement award দেওয়া হয়েছে। এই স্কুল আজকে আমাদের অভিভাবক একজন মনোয়ার স্যার, উনি যেভাবে বললেন, আমি খুবই খুশি লাগলো যে as a guardian, একজন স্কুলের অভিভাবক হিসাবে উনি স্কুলকে যে বরাক ভ্যালির মধ্যে একটা ভালো স্কুল আজকে দিয়েছেন, this is a great achievement and salute to the teachers, because behind this they are the backbone of this institute. আজকে ওদের প্রচেষ্টার জন্য স্কুল এ পর্যন্ত পৌঁছতে পেরেছে। তো বিশেষ করে এই স্কুলের জার্নি মাত্র মানে 60 স্টুডেন্ট, 60টি স্টুডেন্ট দিয়ে স্টার্ট হয়েছিল একটি ভাড়াটে ঘরে। আর আজকের দিনে within 11 years of journey আজকে 400 স্টুডেন্টস, আর এই বছর সিক্স ব্যাচ আমাদের স্কুল থেকে ম্যাট্রিক দেবে। তো এটা হচ্ছে গ্রেট অ্যাচিভমেন্ট। এই জন্য স্পেশালি অনেক অভিভাবকরা আছেন, অনেক স্টুডেন্ট আছে যারা এখানে উপস্থিত হয়েছে, কিছু পুরানো স্টুডেন্ট আর অভিভাবকদের সাপোর্ট। কারণ যে সময় এই জায়গায় স্কুল হয়েছিল, প্রথম দিন যেখানে মানে কেউ বিশ্বাস করতে পারেনি যে এখানে স্কুল হবে, কারণ এখানে পাশে একটা বড় স্কুল আছে, কিনা আরো দুই তিনটা স্কুল আছে, এদের মধ্যে একটা English medium residential স্কুলের যাত্রা শুরু হয়েছিল। যে আজকে এই মঞ্চ থেকে, এই প্ল্যাটফর্ম থেকে আমি ওদেরকে, ওই সমস্ত গার্জিয়ানকে ধন্যবাদ জ্ঞাপন করছি যারা শুরুতে এই স্কুলের জন্য অনেক সাপোর্ট দিয়েছেন, মেন্টালি হোক, ফাইন্যান্সিয়ালি হোক, অনেকভাবে ওরা সাপোর্ট দিয়েছেন। ওদেরকে আজ এই প্ল্যাটফর্ম থেকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি এখানে সময় কম, আমাদের স্যাররা অনেকক্ষণ থেকে বসে আছেন, এখানে প্রাইজ ডিস্ট্রিবিউশন ছিল অনেকক্ষণ, তাই আমি সময় বিশেষ নিচ্ছি না। স্পেশালি আমি যারা আজকে এখানে পুরস্কৃত হয়েছেন, আমি বলবো যে একই দিনে একই স্কুল থেকে সবাইকে পুরস্কার দেওয়া সম্ভব হয় না, কখনো সম্ভব হয় না। একই টাইমে সব স্টুডেন্টকে সব প্রাইজ দেওয়া সম্ভব হয়নি। আর অভিভাবকদেরকেও আমি অনুরোধ করব, একই টাইমে সব অভিভাবকদেরকে পুরস্কৃত করা যাবে না। আজকে যারা পুরস্কৃত হয়েছেন, আমি বলবো ওদেরকে দেখে যারা আগামী দিনে হয়তো আমি বাকি অভিভাবকদেরকে বলবো, আপনারা সবাই পুরস্কারের যোগ্য। এখানে কেউ এমন নয় যে পুরস্কারের যোগ্য নয়, কারণ আজকে আপনারা আপনাদের বাচ্চাদের জন্য অনেক দূর এখানে হাইলাকান্দির বিভিন্ন জায়গা, বরাক ভ্যালির ইভেন কি আউট অফ the স্টেটও ছাত্ররা আছে এখানে, যে এসে আপনারা নিজের বাচ্চাকে পড়ানোর যোগ্য জন্য দিয়েছেন, আপনারা সবই পুরস্কারের যোগ্য। কিন্তু এর জন্য আমি আমার এই স্কুলের টিমকে বা ম্যানেজমেন্টকে আপনারা বুঝবেন না, এটা শুধু দেওয়া হলো যাতে ভবিষ্যতে as a inspiration দেখে মোটিভেট হয়ে স্কুলের সাথে আরো জড়িত হওয়ার জন্য যাতে আগামী দিনে পুরস্কৃত করা যায়। যদি আপনার বাচ্চাও যদি হয়তো কোনোদিন পুরস্কার পায় না, আপনারা এতে মন খারাপ করবেন না, আগামীতে ওদেরকেও পুরস্কৃত করা হবে। ওরা যখন ভালো করবে, ওদেরকেও পুরস্কৃত করা হবে। আজকে বিশেষ করে একটি আবেগের মুহূর্ত, একটা আবেগময় দিন, কারণ আজকে আমাদের এখানে এই স্কুলের অনেক স্টুডেন্ট যারা ক্লাস 10-এর আছে, আরো 10-12 দিন পরে ওদের মেট্রিক এক্সাম হয়েছে, এরপরে তারা স্কুল থেকে চলে যাবে। অত্যন্ত আবেগময়, কারণ এখানে যারা হোস্টেলে আছে, hostel is like their second home. এখানে যারা অনেকদিন ছিল, হোস্টেলের সাথে একটা আবেগময় মুহূর্ত থাকে অনেক। তো আমি বিশেষ করে বলি না যে আল আমিনের যারা স্টুডেন্ট আছেন তাদেরকে ফেয়ারওয়েল দেওয়া হয়, কারণ অনেক যারা পুরনো বিগিনিং এ যারা ছিল ওরাও এখন প্রায় আসে। খুবই কম স্কুলে দেখা যায় যে পুরানো। আজকে এখানে সাহিল, আমি যাদেরকে দেখছি, ওরা কিন্তু পুরনো স্টুডেন্ট, ওরা এসেছে। আল আমিনের ছাত্রদের কোনো ইনভাইটেশন লাগে না, ওরা চলে আসে, ওদের কারণ হোস্টেলের লগে আলাদা আবেগ থাকে। তো এখানে কোনো বিদায় নয়, সাময়িক কোনো বিদায়, সাময়িক একটা বিদায়, farewell, this is just formality. তোমরা স্কুলে আসবে, কারণ এই স্কুল কোনো ব্যক্তিগত কিছু নয়, এটা স্কুল হলো তোমাদের ভবিষ্যতে, এইটা তোমরাই চালাবে। এটা কোনো not like other school of Hailakandi district. এখানে ছাত্ররা এই স্কুলের ভবিষ্যৎ। এটা একটা এনজিও থ্রুতে চলছে। ভবিষ্যতে তোমরা এই স্কুল পরিচালনা করবে, তোমাদের সহযোগিতা, তোমরা যত জীবনে প্রতিষ্ঠিত হবে, এই স্কুল তত বাড়বে, তত প্রতিষ্ঠিত হবে। তো তোমরা ভালো করে পড়ো, পড়াশোনা করো, নিজেকে প্রতিষ্ঠিত করো, সাকসেসফুল করো লাইফে। উনি বলেছিলেন না রিগার্ডিং এডুকেশন, আমাদের অভিভাবক বা আমাদের স্যাররা যে অ্যাডভাইসগুলো দিয়েছেন, in today's world, education is the greatest level. It does not matter you belong from which community, you belong from either lower caste or backward, either you are black or white or any religion. If you have a power of education, you can achieve anything. And now in present time, if any guardian, যদি কোনো অভিভাবক নিজের বাচ্চাকে সঠিকভাবে পড়ায়, সঠিকভাবে ওদেরকে পড়াশোনার জন্য সাপোর্ট করে, আমি বলবো this is the greatest level যে আমি বলবো, যারা পাখির ডানা থাকে, এডুকেশন হলো বাচ্চাদের জন্য একটা ডানা। যদি ওদেরকে প্রপার এডুকেশন দেন, ভবিষ্যতে ওরা উড়তে পারবে, জীবনে সব জায়গায় সাকসেস হবে। So the main thing is your education, and regarding co-curricular activities, which is also very important, because in our country we doesn't need only doctors and engineers and bureaucrats and political and others leaders, because we need everyone to make our country as a vibrant country. একটা ভালো আমাদের ভারতবর্ষের জন্য সবাই ডাক্তার, সবাই দরকার। এখানে ডাক্তারেরও দরকার, ইঞ্জিনিয়ারেরও দরকার, বিউরোক্রেটসেরও দরকার, পলিটিশিয়ানেরও দরকার, স্পোর্টস পার্সনের দরকার, মিউজিক, যারা মিউজিক করে ওদেরও দরকার, সব মানুষের দরকার। তো আপনারা যারা, যাদের বাচ্চা স্কুলে, যে স্টুডেন্ট যেদিকে তোমাদের যদি মানে এমন তোমাদের যদি প্রতিফলিত হয় যে তোমরা এই ফিল্ডে ভালো করতে পারবে, you just go for it with the management or entire foundation is along with you to.